নমস্কার বন্ধুরা, jyotish dhormakotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব তা আপনাদের সত্যি জেনে রাখার প্রয়োজন রয়েছে, কারণ সামনেই আসছে জুলাই মাস, আর এই জুলাই মাসেই ঘর পরিবর্তন করতে চলেছে চার চারটি গ্রহ। তার ফলে চার রাশির লোকসান, সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে, কারণ এই চার রাশির জাতক বা জাতিকারা অবসাদ, দুর্ভোগ এগুলোর মধ্যে পড়ে যেতে পারেন। তাই জুলাই মাসে যে চারটি গ্রহের রাশি পরিবর্তন হবে তার প্রভাবে ঠিক কোন চারটে রাশির জীবনে আসবে দুঃসময়, সেটাই কিন্তু আজকের ভিডিওয় আমরা তুলে ধরব। তো জুলাই মাসে রবি, মঙ্গল, শুক্র, বুধ রাশি পরিবর্তন করবে, যার প্রভাবে পড়বে সমস্ত রাশির ওপর একটা। কিন্তু তবে এই চার রাশির যে পরিবর্তন এবং চার গ্রহের পরিবর্তনে যে চার রাশির জীবনে খারাপ প্রভাব আসবে, সেটা কোন কোন রাশির ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটবে সেটা কিন্তু আজকের ভিডিও আপনাদের সামনেই তুলে ধরব। জুলাই মাসে রবি, মঙ্গল সহ চারটি গ্রহের যে গতিপথ পরিবর্তন হবে, বিশেষ করে মাসের শুরুতেই ছয় জুলাই kark রাশিতে প্রবেশ করবে শুক্র। এরপর সেনাপতি মঙ্গল বারোই জুলাই বৃষ রাশিতে প্রবেশ করবে, আর এখানে আগে থেকে বৃহস্পতি উপস্থিত। তারপর গ্রহের রাজা রবি ষোলোই জুলাই kark রাশিতে প্রবেশ করবে, এখানে আগে থেকেই শুক্র বুধ বিরাজমান। অবশেষে উনিশে জুলাই গ্রহের যুবরাজ বুধ kark রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। গ্রহগতির কারণে জুলাই মাসটা kark, dhanu সহ চারটে রাশির জাতক বা জাতিকাদের জন্য বেশ কঠিন হয়ে যেতে চলেছে। এদের জীবনে নানান ওঠাপড়া লেগে যাবে। এই জুলাই মাসে ঠিক কোন কোন রাশির জাতক বা জাতিকাদের সতর্ক থাকার প্রয়োজন রয়েছে সেটাই কিন্তু এবারে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলবো kark রাশি। kark রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, জুলাই মাসের গ্রহগোচরের কারণে দেখবেন আপনারা খুব ভালো ফল লাভ করতে পারবেন না, কারণ এই মাসটাই আপনাদের আর্থিক জীবনে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। পাশাপাশি কর্মক্ষেত্রে বিরোধীরা আপনাকে দুশ্চিন্তায় ফেলে দেবে, আর এই সময় স্বাস্থ্যের যত্ন নিতে হবে, তা না হলে গুরুতর রোগের কবলে আসবেন আপনি। জুলাই মাসে অধিক ব্যয়ের সম্ভাবনা বেড়ে যাবে, আর এর ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি নষ্ট হয়ে যেতে পারে। পারিবারিক ও দাম্পত্য জীবনে ওঠাপড়া লেগে থাকবে, আর এর ফলে মানসিক অবসাদের শিকার হয়ে যাবেন। ভাইদের সঙ্গে একটা বিচারধারার মতভেদ দেখা দেওয়ার একটা আশঙ্কাও কিন্তু তৈরি হতে চলেছে। দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে vrischik রাশি। জুলাইয়ে চারটে বড় গ্রহের পরিবর্তন vrischik রাশির জাতক বা জাতিকাদের জীবনে ওঠাপড়া একটা সৃষ্টি হবে। জীবনসঙ্গীর সঙ্গে সংঘাত বেঁধে যাবে, যেটা আপনাদের চিন্তিত করে দেবে। যারা চাকরিজীবী রয়েছেন এবং তাদের দেখবেন দুর্ভোগের শিকার হতে হবে। কোনো বন্ধুর মাধ্যমে নতুন চাকরির কিন্তু সন্ধান আপনি করতে পারবেন। বন্ধুদের কোনো গোপন কথা বিশেষ করে এই সময় জানাবেন না, তাহলে কিন্তু আপনার সমস্যায় পড়ে যাবেন। কোনো চুক্তি চূড়ান্ত করার পরিকল্পনা যদি করে থাকেন সেটা একটু বিরত রাখুন, তা না হলে আর্থিক লোকসান চলে আসতে পারে। সন্তানের কোনো কাজের কারণে আপনি এই সময় হতাশ হয়ে যেতে পারেন। তৃতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে dhanu রাশি। dhanu রাশির জাতক বা জাতিকাদের এই মাসে দুর্ভোগ বেড়ে যেতে চলেছে। সহকর্মীদের রাজনীতির কারণে চিন্তিত থাকবেন। নতুন চাকরি নিশ্চয়ই পাবেন। আবার ব্যবসায়ীদের এই মাসে একটা লোকসানের জায়গা তৈরি হবে। পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথা কাটাকাটি সম্ভব হতে পারে, আর এর ফলে পরিবারের পরিবেশটা একটু নষ্ট হয়ে যেতে পারে। পরিবারের কোনো শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠানের কাজে বাধা সৃষ্টি হতে পারে। আর এই সময়ে আর্থিক লেনদেন করবেন না, টাকা আটকে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েই যাচ্ছে। চার নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে meen রাশি। জুলাই মাসে meen রাশির জাতক বা জাতিকাদের মধ্যে উৎসাহ ও আকর্ষণের একটা অভাব থাকবে। এর ফলে একাধিক কাজ আটকে যাবে। ব্যবসায়ীদের এই মাসে লোকসান হওয়ার সম্ভাবনা থাকছে, হঠাৎ ক্ষতি হতে পারে। চাকরিজীবী যারা রয়েছেন তাদের ওপর কাজের চাপ বাড়বে, যে কারণে আপনারা চিন্তিত থাকবেন এবং আধিকারিকরাও আপনার কাজে বাধা সৃষ্টি করবে। সন্তানের কোনো বিষয়ে জীবনসঙ্গীর সঙ্গে বিবাদ হতে পারে, যার ফলে মানসিক অবসাদের মুখোমুখি আপনি দাঁড়িয়ে যেতে পারেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই মিলিয়ে নেবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।